আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আমি একটা নতুন কাজ নিয়ে, চার্জারের সামান্য কাজ, কাজটা ছোট্ট এবং ক্ষুদ্র, কিন্তু বোঝার অনেক কিছু আছে। যাই হোক, আমার তাতালটা এখনো হিট হয় নাই পরিপূর্ণ। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। নতুন যারা আছেন তাদের জন্য ভিডিওটা ইনশাল্লাহ একবারে হাতে নাতে বোঝাই দিব। এই চ্যানেলটা কই এখন? এইখানে চ্যানেলটা লাগানোরও একটা অপশন আছে, এটা অনেকেই জানে না। আমি চ্যানেলটা আপনাদেরকে প্যাচটা ভাইঙা দিতাছি, অনেকেরই দেখাই না, কিন্তু যেহেতু ভিডিও করতেছি অবশ্য ভিডিও করানোর মধ্যে দেখাইতে হয়। এখন দেখেন এখানে পয়েন্ট, অনেকগুলা পয়েন্ট। এখন কারেন্টের লাইনটা আপনি কোথায় দিবেন, আপনি যদি জানা না থাকে বিষয় একটু খেয়াল করেন। এই যে দেখেন, আমি এইখানে এই যে লাইনটা, এই যে লাইনটা, এই যে দেখেন এইখানে সরাসরি এটা আমাদের চলে গেছে। এই যে দেখেন, এই যে দেখা যা সরাসরি এখানে চলে গেছে। এখন এইগুলোর মধ্যে নাই। তা আমি প্রথমে এটা বাজ দিব। বাজ দেওয়ার পরে এই যে দেখেন আমি এখানে কারেন্টের লাইনটা দিয়ে দিব। আচ্ছা, আমি সবগুলাই বাজ নিতেছি আমার সুবিধার জন্য। আপনারা যেরকম সুবিধা হয় ঢুকাইয়া দেয়, এটার ভিতরে পয়েন্টে ঢুকাইয়া দেও, রাং রজন লাগাইতে পারেন। আমারটা এরকম ভালো হয়, সুবিধা হয়, আমি এই জন্য এইগুলা খুঁটিগুলা বাজ দিয়ে নিতেছি। ভিডিওটা একটু লং হবে পুরাপুরিভাবে আপনাদেরকে বোঝানোর জন্য, আর শর্টকাট বোঝাইলে তো বুঝবেন না, এই জন্য লং করতেছি ভিডিওটা। একটু সাথে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি না বুঝেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমারে জানায় দিবেন, আমি আবার নতুন ভিডিও যে ভাইয়ে কমেন্ট করব তাকে আমি বুঝাই দিব। এই যে আমার পাস দেওয়া পুরোপুরি শেষ। এটা একটা পয়েন্ট অবশ্য থাইকে যা, এটা লাগে না, এটা রাখলাম। এখন আমি লাইনগুলা খুলতাছি। যে দেখেন তাতালটা আমার মোটামুটি হিট হয়ে আইছে, তাও পরিপূর্ণ হয় নাই, বড় তাতাল তো। এই যে কারেন্টের লাইনটা, কারেন্টের লাইনটা আমি এই পয়েন্টগুলা অবশ্য সবই খুলে নিব,
লাগা দিন, লাগা দিই।
আমার কাজের সুবিধার জন্য আমি খুলে নিতেছি। আপনারা যদি অসুবিধা হয় একটা খুলবেন একটা লাগাইবেন। কিন্তু আমার প্রথম প্রথম অনেক অসুবিধা হইতো আরো 15 বছর আগে, কিন্তু এখন আর হয় না। আপনারা নতুন ভাই যারা আছেন তারা যেমনি সুবিধা হয় এমনি করবেন। কিন্তু এইখানে ব্যাপারটা হইলো কি, তাতালটা যদি আপনার একটু হিট হয় ভালো, তাতালটা যদি আপনার হিট হয় ভালো, তাহলে এনে দেওয়ার লগে লগে খুলে যাইব। আচ্ছা, আর নতুন ভাই যারা আছেন, যারা পুরাতন ওদের জন্য না ভিডিওটা, নতুন ভাইদের জন্য। এখন তাতালটা যদি আপনি বড় নেন বা 150 ওয়াট, 200 ওয়াট, 250 ওয়াট, তা আপনার জন্য অসুবিধা হবে। তাতালটা ধরার সঙ্গে সঙ্গে প্লাস্টিকের খুঁটিগুলা সরে যাইতে পারে। তা আপনার জন্য সবচেয়ে বেটার একটা 60 ওয়াটের তাতাল। একটা 60 ওয়াটের তাতাল হইলে আপনার বিষয়টা হইতেছে কি, রেগুলেটরটা নষ্ট হইব না। তো অবশ্য আমি ভাই প্রথম প্রথম কাজ শিখছি, অনেক রেগুলেটর নষ্ট করছি, অনেক রেগুলেটর নষ্ট করছি, জরিমানাও দিছি। এখন কত হইল গা, জরিমানা অবশ্য নিজের দিই, নিজের গোলাই করে শিখছি। আমার কোনো ওস্তাদ নাই, আমার বাপে ওস্তাদ। আমার বাপে আগে টুকটাক কাজ করতো, তারপরেও কিছু কিছু শিখছি, নাই বললে ভুল হইব। এই যে দেখেন, এগুলো এটা নিলাম। এখানে এই পয়েন্টটার মধ্যে আমি রাং নিয়ে নিলাম। রাংটা এখানে আমি প্রথম ধরামু, দেখা যাক এখানে ধরাইতাছি। এই যে দেখেন কারেন্টের লাইনটা আমি এখানে দিয়ে দিছি, আগে দিয়ে দিছি। এই যে দেখেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, এটা রিকোয়েস্ট, তাইলে আমার বোঝাইতে একটু কষ্ট হইব, আপনারা বুঝতে একটু কষ্ট হইব। এই যে আমি কারেন্টের লাইনটা দিয়ে দিছি। এখন আমি এইখানে রাং রজন ধরামু, পয়েন্টগুলো আমাদের ধরানোর পরে দেয়া।
আমি আর কথা বলতেছি না, ভিডিওটা একটু দেখেন মনোযোগ সহকারে। ভাই একটা ভিডিও বানাইতে কিন্তু অনেক কষ্ট হয়, কথা বললে বা বোঝাইতে। নতুন ভাই ওরা মনে করেন আসলে কষ্ট হয় ভিডিওটা বানাইতে। আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটা না দেখেন, এই যে আমি আর এটা লাগাইতে হবে লাস্ট পয়েন্ট থেকে, আপনি সিরিয়ালটা সহজ আইসা পড়বো। যে যেরকমভাবে লাগাইতে পারেন, ফার্স্ট পয়েন্ট থেকে লাস্ট পয়েন্ট থেকে, যার যেরকম সুবিধা ওই অনুযায়ী কাজ করবেন। নতুন ভাইদের জন্য যেমনি সুবিধা হয়। অলরেডি আমি দুইটা পয়েন্ট লাগাই লাইছি, 3 নাম্বার পয়েন্ট নিতেছি। এটা আমাদের রাং কম, আমি রাংটা পরিপূর্ণভাবে দিয়ে নিতেছি। ওই সময় আমার চার্জারটা একটা বাইক নার চার্জারটা নিয়ে আইছে রাত্র করে, হঠাৎ করে চার্জ উঠে না, পায়ের করতেছে লাইন দিতেই, যে কিসের জন্য পায়ের করতেছে আমি খোলার পরে আমি দেখলাম রেগুলেটরটা আমাদের প্রবলেম। এখন রেগুলেটরটা চেক করার কেমনে নষ্ট হয় কিভাবে বুঝবেন, এই ভিডিওটা আরেকদিন আপনাদেরকে আমি দিমু। যারা নতুন ভাইরা আছেন তারা অবশ্য একটা চার্জার সিরিজ লাইনে প্রথম চেক করবেন। যদি চার্জারটা শর্ট হয়েও যায় সিরিজ লাইনে চেক করলে আপনার রিস্ক কম থাকবো। যদি চার্জারটা শর্ট হয়ে যায় তাহলে আপনার বোর্ডটা পুড়ে যাইতে পারে, ফায়ার করতে পারে, আগুন ধরে যাইতে পারে কারেন্টের লাইনে, রিস্ক নাই। নতুন ভাইদের জন্য একটা সিরিজ লাইন ইমার্জেন্সি দরকার। এই যে আমার 4 নাম্বার পয়েন্ট লাগাইতেছি। আহা, লাগানোর সময় তাতালটা চাপ দিয়ে ধরা যাইব না, ধরলে এখানে খুঁটিটা প্লাস্টিকের খুঁটি তো সরে গেলে রেগুলেটরটাই নষ্ট হয়ে যাইব, রেগুলেটরটা নষ্ট হয়ে যাইতে পারে, আবার নতুন করে লাগাইতে হবে। ভিডিওটা যদি পুরোপুরি কেউ না বুঝেন তো অবশ্য কমেন্টে জানাবেন, আমি তারে সরাসরি ভিডিও দিব, একবারে ভিডিও কল দিয়ে দেখায় দিব। নতুন ভাইদের জন্য শুধু ভিডিওটা, পুরাতন যারা আছে তারা তো জানেনি, তারাও যদি ভিডিওটা পায়া থাকেন অবশ্যই একটা লাইক শেয়ার দিয়ে দিবেন বা একটা কমেন্ট করবেন। যে 6 নাম্বার পয়েন্টে চলে যাইতেছি, যে এখন 6 নাম্বার পয়েন্ট লাগামো। কি কাজ করবো ভাই, ভিডিওটা পরিপূর্ণভাবে লং হয় দেখিয়া অনেকে দেখতে চায় না ভাই। একটা কাজের ভিডিও যদি লং হয় আপনার দেখাটাই মনে করি পুরো পরিপূর্ণভাবে বেটার। এই যে 7 নাম্বার পয়েন্ট এখন লাগামো। বাইক না, তোমার চার্জারটা কি হয়েছিল?
চার্জারটা খালি শর্ট করতো,
খালি লাইন দেওয়ার পরে পায়ার করতো না,
ফায়ার করতো, হ্যাঁ।
বুঝতে পারছি।
আর আপনার ওই ফিউজ কাটতো, চার্জার লাগালে ফিউজ কেটে দিত খালি।
চার্জারটা রেগুলেটরটা ঘুরতো না তো, পয়েন্টটা বেশি পাইতো, এই জন্য ভোল্টেজটা বেশি পাওয়ার লগে লগে ফিউজটা খাইতে যাইত। আর তোমার তো পিউজ পয়েন্টও পুড়ে রয়েছে, পিউজ পয়েন্টও তো পাল্টাইতে হইব। দেখেন ভাই, এই যে পিউজ বক্সটা নষ্ট হয়ে গেছে, লুজ কালেকশন হয় পায়ের করে।
অনেক সময় রেগুলেটরের কারণে চার্জার জ্বলে যায়, যে এটা ঘুরে না, ঘুরাইতে পারে না, কমাইতে পারে না, বাড়াইতে পারে না। অনেক অনেক সময় অবহেলা করে
12 মিনিট 12 মিনিট হয়েছে।
রাইখে দেন, এই জন্য চার্জারটা অনেক সময় পয়েন্ট পুড়ে যা, চার্জারটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। কয়েলটা চার্জার যে কয়েলটা আছে, কয়েলটা হইতেছে মেইন। বা এই যে 9 নাম্বার পয়েন্ট লাগানো শেষ, লাস্ট পয়েন্ট, এই যে 10 নাম্বার পয়েন্ট এখন লাগামু। ভিডিওটা পুরাপুরি দেখার জন্য সবাইকে অসংখ্যভাবে ধন্যবাদ। আশা করি যারা নতুন আছেন তারা কিছু বলার থাকলে কমেন্টে জানায়েন, আমি আরও ক্লিয়ারভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে।
আশা করি আমার ভিডিওটা পুরোপুরিভাবে দেখছেন। আসসালামু আলাইকুম।